বহুল প্রচারিত একটি পত্রিকা দৈনিক প্রথম আলো তার অনলাইন পত্রিকায় সংবাদ করেছে। আমি সংবাদটা আপনাদেরকে পড়ে শোনাই। জামাতকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে বলা নিয়ে ভোলায় বিএনপি জামাতের সংঘর্ষে আহত 30। আমরা এই সংবাদের শিরোনামের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার পক্ষ থেকে। এবং এ ধরনের হলুদ সাংবাদিকতা এটা দেশের অবাধ স্বাধীনতার জন্যে হুমকি স্বরূপ। জাতীয় দৈনিক এরকম একটি পত্রিকা হুবাহুব একই নিউজ করেছে, একই হেডিং করেছে আরও দুইটা পত্রিকায় বাংলাদেশের, একটা হচ্ছে আমাদের সময়, আরেকটা হচ্ছে বাংলা ট্রিবিউন। ঠিক হুবাহুব একই টেবিলে বসে তারা এই পত্রিকার সংবাদটা তিন পত্রিকা করেছে। সাথে সাথে ভারতের আনন্দবাজার পত্রিকায় এই সংবাদটা এসেছে। ভারতের আনন্দবাজার বলেছে যে আমরা বাংলাদেশের দৈনিক পত্রিকা প্রথম আলো থেকে এই সংবাদটি সংগৃহীত করেছি। আমাদের বক্তব্য হলো, এই ধরনের কোনো ঘটনা যাদের সাথে আমাদের বিডিপি প্রার্থীর, জোট প্রার্থীর সংঘর্ষ হয়েছে কর্মীদের সাথে, তারাও এই অভিযোগটা আনে নাই যে এখানে জামাতকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। সেই সংবাদটি প্রথম আলোর মতো একটা পত্রিকা করেছে। আমরা এটার নিন্দা এবং প্রতিবাদ আবারও জানাই।